হাওড়ার আন্দুলের স্বপ্নচারী চারিটেবল ট্রাস্ট স্বল্প সময়ের মধ্যেই দৃষ্টান্ত তৈরি করেছে। এই হাওড়ায় খুদে, ছোট খুদে থেকে আবাল বৃদ্ধ বৃদ্ধ বৃদ্ধার হাতে পুষ্টিকর খাবার সহ বর্ষার ছাতা উপহার দিয়ে মানুষের আবেগকে কুড়িয়ে নিল মাত্র 1 বছর বয়সে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টে। এ হলো হেন প্রকল্পে খুশি আপামর মানুষ। মাসিক দুইবার প্রকল্প প্রদানে হাসি ফুটল মানুষের মুখে। সামাজিক দৃষ্টিভঙ্গিতে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের এই হাওড়ার বিকল্প নেই বলেই মনে করে সবাই। হাওড়া থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
খুব ভালো লাগলো। এই স্বপ্নচারীর পিছনে যেসব মানুষেরা আছে তাদের জন্য অজস্র ধন্যবাদ। তাদের পরিবারকেও আমরা আশীর্বাদ করি, তারা যেন ভালো কাজের জন্য নিযুক্ত।
কি ভাবছেন, স্বপ্নচারী পদক্ষেপে আপনি খুশি?
হ্যাঁ, নিশ্চয়ই।
খুব খুব খুশি। এরম যদি প্রতিষ্ঠান বারবার লাগবে?
ভালো লাগবে। বর্তমান বাজারে মানুষ তো মানুষের পাশ থেকে সরে গেছে, যার ফলে আজ সামান্য কিছু মানুষকে দিলেও মানুষের খুব উপকৃত হয়, যার ফলে আজ মানুষ অনেক সময় নষ্ট করে এখানে এসেছে আপনাদের পাশে, যাতে উপকৃত হয়।
সব
আমার মেসেজ থাকবে, আন্দুলের মতন জায়গায় আমি দীর্ঘ 30 বছর এসেছি, এরকম প্রতিষ্ঠান আমি একটাও পাই না, এটাই আমার প্রথম।
আপনার নাম?
নাম বলবো না, আমি ইন্দ্রাণী মাঝি।
কোথায় বাড়ি, কোথায়?
আন্দুল।
সামাজিক কাজ তো আমার খুবই ভালো লাগে, কারণ আমি প্রথম অনেক আগের থেকেই মানবাধিকার সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম, তার অনেক কিছুই কাজকর্ম করতাম। আর বিশেষত আমার পাড়া আন্দুল, তো এনাদের সঙ্গে এনাদের যে আমাকে সুযোগ দিয়েছেন একটা এত বড় একটা কাজে, সবসময় এনাদেরকে আমি এনাদের সঙ্গে থাকতে পারবো এবং সেই থাকার জন্য যে ওনারা আমাকে একটা ভালো সুযোগ দিয়েছেন, তার জন্য স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের কাছে আমি চিরকৃতজ্ঞ।
আপনার নাম?
প্রকাশ চক্রবর্তী।
বারবার আপনার মুখে হাসি দেখা যায়, আবারও আজকে হাসছেন, কারণ?
কারণ ভালো কাজ তো, ভালো কাজ করলে তো শরীর মন সব কিছুই আনন্দে থাকে, সেই হাসিটাই।
ভালো লাগছে আজকে?
অবশ্যই, এটা না বলার কিছু জায়গাই নেই, ভালো তো লাগবেই ভালো কাজ করলে।
এর আগে লাগছে?
খুব ভালো লেগেছে। সবচেয়ে বড় এই যে ছাতার বিষয়টা, এই যে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট, এইটা এর মধ্যে দিয়ে আমার মনে হচ্ছে প্রকাশ ঘটাচ্ছে যে তোমাদের মাথায় ছাতা আমরা ধরছি, ধরবো।
আপনার নাম?
আমার নাম অপূর্ব ঘোষ।
এই যে বারবার আপনার মুখে এই
এটা মনের একটা তৃপ্তি বা শান্তি, আমার এটা কাজটা ভালো লাগে যে কিছু ওদের জন্য করতে পারবো। এটা আমার সবসময় ছিল যে আমি কিছু করি সবার জন্য। তো সেটা যদি করতে পারি, আমি জানি না কতটা করতে পারছি, তবু যদি যেটুকু পারছি তাতে আমি খুশি।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা অধিকারী।
দেখুন, প্রত্যেকের মধ্যেই একটা হাসি হাসি মন।
কৃত্রিম কি করে বলছেন? সেবাতে যে কি আনন্দ, শুধু যারা উপকৃত হয়, অনেকে ভাবে যে আমরা পেলাম আর দিল ওরা, আমরা যে কতখানি উপকৃত ভাবাই যায় না। সেবা করার, এই যে একটু আগে বলছিলেন না অপূর্বদা, যে সেবা করার সুযোগটা সবাই পায় না, আমরা পেয়েছি। ভগবানের কাছে প্রার্থনা করি যেন এই সুযোগ বারবার আমার কাছে আসে ফিরে ফিরে, এই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর কুমার, আমি এই সংস্থার কার্যকরী সভাপতি।
কতজন মানুষকে দিলেন?
আজকে আমাদের 62 জনকে দেওয়া হয়েছে। তাদের ওই প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, খাদ্যদ্রব্যাদি এবং একটা এই বর্ষায় আমাদের যে পরিধান প্রকল্প আছে, সেই প্রকল্পের মাধ্যমে আমরা একটা করে ছাতা দিয়েছি।
কি কি দিয়েছেন? বেশ, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো তো লাগলো, ভালো তো লাগার জন্যই করা।
এই যে সংস্থা।
দেখুন, আমরা দৃষ্টান্ত তৈরি করতে পারছি কতটা জানি না, তবে আমরা যে সেবার মাধ্যমে আনন্দ পাচ্ছি, আমাদের একটা কথা জানবে কবি ফজলুল সাহেব বলে গেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মধ্যে স্বর্গ নরক, মানুষেরই সরাসরি। এই যে আমরা সেবা করছি, স্বর্গ কবে পাবো, কোথায় যাব, অ্যাকচুয়াল আমরা স্বর্গেতে যেতে পারবো কি না তা তো জানি না, কিন্তু স্বর্গটা যদি আমরা এই কিছুক্ষণের মধ্যে একটু একটা ফিল করে ফেলি যে আমরা এই স্বর্গের মধ্যে আছি।